আছে না নাই? আমাদের বাংলাদেশের মেয়েরা এমন হয়েছে যে সকালবেলা মতিঝিল শহরে, ঢাকা শহরে একটা বয়ফ্রেন্ডকে নিয়ে সকালবেলা হানিমুন করতে যায়, আবার বিকালবেলা আরেকটা ফোনকে বলে তোমার সাথে আজকে ফিরে আসি, ডেটিংয়ে যেতে চাই, আবার তো বিকালবেলা বের হয়ে যায়। কিন্তু আপনাদের ইন্ডিয়াতে আছে নাকি? আছে আছে আছে। এক একটা গার্লফ্রেন্ড তিনটা চারটা করে বয়ফ্রেন্ড রাখে। আল্লাহ এই সমস্ত কুকর্ম থেকে আমাদের হেফাজত করে, পড়ে না আমিন। আমার এই ইন্ডিয়াতে কি শিশু পার্ক আছে? আছে আছে। আমি তো জানি না যে শিশু পার্ক কেমন হয়। তো ফার্স্ট টাইম আমি একবার গেছি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলের বয়স হচ্ছে একুশ মাস। তো আমি গেছি একবার, আমার ওয়াইফকে সঙ্গে নিয়ে গেছি। যাওয়ার পরে সেখানে দেখলাম শিশু পার্কে তো শিশু নাই, সব বড় বড় শিশুরা বসে আছে। এক একজন শিশুর বয়স বিশ থেকে পঁচিশ বছর করে। কথা বলেন, শিশু পার্কে শিশুদের বয়স হচ্ছে পনেরো বছর, বিশ বছর করে বয়স। আবার এক একটা শিশুকে এমনভাবে আদর করছে, এক একজন শিশু, মা যেমন তার সন্তানকে আদর করে, বাবা যেমন তার সন্তানকে শিশুকে কোলে করে নিয়ে আদর করে, ঠিক তদ্রূপ সতেরো আঠারো বছরের শিশুকে বিশ বছরের শিশুরা ঠিক তেমনভাবে আদর করছে। নাউজুবিল্লাহ পড়েন। আছে আছে আছে। আর আমাদের বাংলাদেশে আরেকটা পার্ক আছে, পার্কের নাম হচ্ছে রওনা পার্ক। আপনি যদি সেখানে যান, এখানে যেতে হলে সব জোড়ায় জোড়ায় যেতে হয়, সিঙ্গেল কেউ যায় না। তো আইনুদ্দিন আল আজাদের নাম শুনছেন আপনারা? উনি একটা সঙ্গীত লিখলেন এই রওনা পার্ক নিয়ে। রওনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রওনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়, রওনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। ঠিক কিনা? এরা যে আচরণগুলো করে, যেমন কুত্তারা যেই সমস্ত আচরণগুলো করে, এদের কোনো লজ্জা শরম নাই। ঠিক গাছের গোড়ায় বসে বসে এক একজন আরেকজনকে আদর করে, এদের কোনো লজ্জা শরম নাই। এই সমস্ত যুব সমাজদেরকে আল্লাহ হেফাজত করুক, পড়ে না আমিন। খবরদার যুবকরা, সাবধান হয়ে যাও, তোমার মৃত্যু যে কখন কোন সময় হবে এটা কেউ কি বলতে পারে? রাব্বুল আলামিন বলেন, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, যখন নিদ্রাত সময় তোমার হয়ে যাবে, এক মিনিট আগে ও রাব্বুল আলামিন তোমার কাছে মালাকুল মউত পাঠাবে, আবার এক মিনিট পরও রাব্বুল আলামিন তোমার কাছে মালাকুল মউত পাঠাবে না। রাব্বুল আলামিন বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই সাইয়েদনা আজরাইলের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। যেখানে থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, সাইয়েদনা আজরাইলের সাথে আমাদের সাক্ষাৎ হবে কি হবে না? আপনি যদি লোহার দুর্গের মধ্যে থাকেন, আপনি যদি পানির তলদেশে থাকেন, আবার আপনি যদি লোহার দুর্গের মধ্যে থাকেন, সেখানে আজরাইল পৌঁছাতে পারে কি পারে না? কথা বলেন। আপনি মাটির নিচেও থাকলে সেখানে আজরাইল পৌঁছাতে পারে কি পারে না? আপনি যেখানে থাকেন না কেন সাইয়েদনা আজরাইল সেখানে পৌঁছে যাবে। এজন্য খবরদার, সাইয়েদনা আজরাইলের হাত থেকে কখনো বাঁচতে পারবেন নাকি? কথা বলেন। আপনি যে অবস্থায় থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, সাইয়েদনা আজরাইল আপনাকে সেখান থেকে খুঁজে বের করবে, ঠিক কিনা? এজন্য খবরদার, কখন কোন সময় কার মৃত্যু হয়ে যাবে এটা পৃথিবীর কেউ জানে নাকি? এই যে আজকে শুনলাম ফজরের পরপরই একজন মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এর যে পাঁচটা সন্তান আছে, কিন্তু এ কি আর দেখভাল করার শক্তি আছে নাকি? কথা বলেন। এজন্য যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে ডাক দিবেন রব্বুল আলামিন। এজন্য রব্বুল আলামিন বললেন, ও যুবক শোনো শোনো, এমন একটা সময় তোমাকে সাইয়েদনা আজরাইলের হাতে পাকড়াও হতে হবে। তোমাকে ছাড় দিয়েছে রব্বুল আলামিন, তোমার সুতাটা ঢিলা করে দিয়েছে, এজন্য মনে কইরেন না তুমি অনেক হায়াত লম্বা পাবে। এই সমাজের মধ্যে সব থেকে বেশি মৃত্যুর হার বেশি যুবকদের, ঠিক কিনা? কথা বলেন। বৃদ্ধরা কিন্তু বেশি মৃত্যুবরণ করে না, কারণ কি জানেন? এই যে একটা বাইক তুলে দিলেন আপনার সন্তানের হাতে, এই যে বাইক যেইভাবে চালায়, যে কোনো সময় যদি অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন। এজন্য খবরদার, আপনি মনে করলেন আমি যুবক আছি, এখনো আমার বয়স হয় নাই, মনে হয় রাব্বুল আলামিন আমার কাছে আজরাইল পাঠাবে না। এই যে মাইকেল জ্যাকসনের নাম শুনছেন আপনারা, কত ধনী ব্যক্তি ছিলেন, তার হার্টের জন্য অনেকগুলো মানুষ রেখে দিয়েছিলেন, যদি হার্ট নষ্ট হয়ে যায় সঙ্গে সঙ্গে হার্ট তাকে ট্রান্সফার করে দিবে, কিডনি ট্রান্সফার করে দিবে, চোখের কোনো যদি সমস্যা হয়ে যায় চোখ ট্রান্সফার করবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো একটা যদি ত্রুটি হয়ে যায়, দশজন মানুষ সবসময় রেডি করা ছিল, তার সাথে চেক আপ করা ছিল, ম্যাচিং ছিল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যেই জিনিসের প্রয়োজন হবে সেই জিনিসটা তাকে অক্ষ করে দিবে, দান করে দিবে। আর মাইকেল জ্যাকসন নিজে বলছিলেন যে আমি দেড়শো বছর দুনিয়াতে জীবনযাপন করব, কিন্তু রাব্বুল আলামিন তাকে সময় দিয়েছে মাত্র পঞ্চাশ বছর, ঠিক কিনা? কথা বলেন। এত কোটি টাকার মালিক হওয়ার পরও তাকে দুনিয়াতে কেউ বাঁচায় রাখতে পারছে নাকি? রাব্বুল আলামিন কাকে যদি বাঁচাতে চায় আর পৃথিবীর সব মানুষ তাকে মারতে চায়, রাব্বুল আলামিন যাকে বাঁচাতে চায় পৃথিবীর কোনো মানুষ তাকে মারতে পারবে নাকি?
কথা বলেন না কেন? আর রাব্বুল আলামিন যাকে মারতে চায়, পৃথিবীর কোন মানুষ তাকে বাঁচাতে পারবে নাকি? কথা বলেন। আপনার কোটি টাকার মালিক হতে পারেন, কোটি টাকা থাকতে পারে, ডাক্তারের কাছে আপনি হাজার কোটি টাকা যদি দিয়ে দেন, এমন একটা অসুস্থ যদি হয়ে পড়েন, ডাক্তার সাহেব হাজার হাজার কোটি টাকা আপনাকে দিলাম, আপনি আমাকে শুধু বাঁচিয়ে দেন, ডাক্তারের কোনো ক্ষমতা নাই আপনাকে বাঁচাতে পারবে, ঠিক কিনা? এজন্য বাঁচানোর মালিক কে? খবরদারের জন্য করে গর্ব করে বলা যাবে না আজকে আমি যুবক আছি, আজকে আশিক বিল্লাহ এখানে বসে আমি বাংলাদেশ থেকে এখানে বসে আলোচনা করছি, আগামীকাল হয়তো শুনতে পারবেন, আগামীকাল হয়তো শুনতে পারবেন আজকে আমি এখানে বয়ান করে গেলাম আশিক বিল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা? কথা বলেন। এমন হওয়াটাই সম্ভব, কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনাকে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? সুম্মা ইলাইনা তুরজাউন। আমরা সকলে পরিবর্তনশীল। We have to go back to Lord, ফিরে যেতে হবে আমাদের রবের কাছে, এতে কোনো সন্দেহ আছে? No doubt in the death, মৃত্যু যে হবে এতে কোনো সন্দেহ নাই। এজন্য খবরদার, আপনি বাড়াবাড়ি করেন না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে। কিন্তু যুবকরা এমন এক সময় পাপের মধ্যে লিপ্ত আছে। ফার্স্টে বলেছি, পূর্বের জামানায় যত মানুষের রাতের দরজা খুলে যেত, রাত যত গভীর হয়ে যেত ইবাদতের দরজা খুলে যেত। আর বর্তমান যুবকরা রাত যত গভীর হয়ে যায় তত গুনাহের দরজা খুলে যায়, ঠিক কিনা? এই যে যুবকরা হেডফোন কানে দিয়ে আপনি ঘুমের ঘরে চলে গেলেন, আর হেডফোনের মধ্যে ধুমবা চলে ধুম চলে, আছে না নাই? কথা বলেন। বহুত প্যার করতে হে তুমকো, এটা কি বলা যাবে নাকি? সানাম শব্দের অর্থ কি বলেন তো? সানাম শব্দের অর্থ হচ্ছে মূর্তি। আমরা যে নিজেরা শিরিক করি এটা নিজেরাও জানি না। অনেক সময় গাই না আমরা, বহুত প্যার করতে হে তুমকো, কসম চাহে লে লো খোদা কি কসম, বহুত প্যার করতে হে তুমকো। এটা সানামটা বলা যাবে না, কারণ সানাম শব্দের অর্থ মূর্তি। তাহলে আমাকে বলানো হচ্ছে, হে মূর্তি, আমি তোমাকে আমার সব থেকে বেশি ভালোবাসি, যদি কসম চাও আল্লাহর কসম করে বলি তোমাকে আমি সব থেকে বেশি কি করি? ভালোবাসি। খবরদার, এই গানটা শুনবেন নাকি? কথা বলেন। তাহলে আমাকে শেখানো হচ্ছে মূর্তি, তোমাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, খবরদার, এই গান আর দ্বিতীয়বার শুনবেন নাকি? তো এই যুবকরা যে কানের মধ্যে হেডফোন দিয়ে শোনে এগুলা, এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মনে হয় জান্নাতে চলে যাবে। কথা বলেন।
এজন্য খবরদার, যে কোনো মুহূর্তে যে কোনো সময় সাইয়েদনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জান কবজ করতে পারে। এজন্য করে যুবকরা সাবধান হয়ে যাও। রাত তিনটার সময় আপনি কানে হেডফোন দিয়ে ঘুমালেন, এরপরে আপনার এই কানের কহরের মধ্যে বিভিন্ন রকমের অশ্লীল গান বাজনা আপনার কানের কহরের মধ্যে চলে যাচ্ছে। এমন সময় যদি সাইয়েদনা আজরাইলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যায়, নির্ঘাত জাহান্নাম ছাড়া উপায় আছে নাকি? কথা বলেন। এজন্য খবরদার, আপনি যখন রাতের অন্ধকারে শোবেন, আপনি রাতের বেলা যখন ঘুমাবেন, সর্বপ্রথম আপনি কার নাম স্মরণ করবেন? কথা বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও গোলাম শোনো শোনো, আমার জীবনে কোনো গুনাহ নাই, এরপরও সত্তর বার করে দৈনিক তওবা করতেন কার কাছে? কথা বলেন। আবার বিশ্বনবী বলতেন, আমার জীবনে কোনো গুনাহ নাই, এরপরও সত্তর বার করে আমি জাহান্নাম থেকে মুক্তি চাইতাম। আর পরে আমি সবসময় আমার হিসাব থেকে সহজ করার জন্য রব্বুল আলামিনের কাছে পানা চাইতাম। আমরা সবসময় একটাই দোয়া করব, বিশ্বনবীও দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, রব্বুল আলামিন আমার হিসাবটাকে সহজ করে দেন। কিন্তু আমরা কি সহজ করতে চাই নাকি আমাদের হিসাবটা? কথা বলেন। আমরা তো হিসাব সহজেরই কোনো দোয়া করি না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের সালাত আদায় করতেন, ফরজ সালাত আদায় করতেন, এরপরে ফরজ সালাত আদায় করার পরে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, রব্বুল আলামিন জাহান্নামের আযাব থেকে আমাকে বাঁচান। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, রব্বুল আলামিন আপনি আমার হিসাব নিকাশটাকে সহজ করে দেন। রব্বুল আলামিন যাকে হিসাব নেবে সে কখনো জান্নাতে যেতে পারবে নাকি? কথা বলেন। এজন্য আমরা চাই হিসাব ছাড়া আমরা জান্নাতে যেতে চাই। রাজি আছেন না নাই? কথা বলেন। রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন আমি আপনার যদি হিসাব দিতে পারবো না, আপনি যদি হিসাব চান এক মিনিটের হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের। বনি ইসরাইলের একজন আবেদ একশো বছর ইবাদত করার পরে কিয়ামতের ময়দানে উঠবে, ওঠার পরে বলবে রব্বুল আলামিন, রব্বুল আলামিন বলবে, ও আবেদ, তুমি অনেক ইবাদত করেছে, যাও আমার রহমতে আমার দয়ায় তুমি জান্নাতে প্রবেশ করো। ওই আবেদ বললেন, রব্বুল আলামিন নামাজ কি কম পড়ছি নাকি? দিনে মাত্র একটা করে ফল খেয়ে আপনার সারা দিন ইবাদত করেছি, সারা রাত ইবাদত করেছি, আমার ইবাদতের দ্বারা আমি জান্নাতে যেতে চাই। ওই আবেদ বললেন, আমি নামাজ কম পড়ি নাই রব্বুল আলামিন, আমি রোজা কম রাখি নাই, নফল ইবাদত কম রাখি নাই, সারা জীবন আপনার ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছি। রব্বুল আলামিন বললেন, ও গোলাম, তুমি তোমার ইবাদত দ্বারা জান্নাতে যেতে চাও নাকি? ওই গোলাম বললেন, আমার ইবাদত দ্বারা আমি জান্নাতে যেতে চাই।
রাব্বুল আলামিন বলবেন, তোমার যে চোখের যে নিয়ামত আমি দান করলাম, এই চোখের নিয়ামত এক পাল্লায় রেখে দাও, আর তোমার সারা জীবনের ইবাদত এক পাল্লায় রেখে দাও। যখন চোখের সেই দেখা যে জিনিসগুলো দেখেছে, যতগুলো নিয়ামত ওই গোলামটা দেখেছে, ওই নিয়ামতগুলো এক পাল্লায় রেখে দিবে, আর সারা জীবনের একশো বছরের ইবাদত এক পাল্লায় রেখে দিবে। মুহূর্তের মধ্যে দেখা যাবে চোখের নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়া। তাহলে যদি আমাদের একশো বছর ইবাদত করার পরও যদি আমরা যা দেখলাম জীবনে, যদি আমার চোখের নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে যায়, আর সারা জীবন তো আমরা গুনাহের মধ্যে লিপ্ত আছি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি। তাহলে রাব্বুল আলামিনের কাছে সব সময় আমরা তওবা করব, রাব্বুল আলামিনের কাছে বলবো, রাব্বুল আলামিন আপনি আমাকে হিসাব ছাড়া জান্নাতে প্রবেশ করান, ঠিক কিনা? কারণ যদি রাব্বুল আলামিন আমাদেরকে হিসাব নেয়, হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের আছে নাকি? কথা বলেন, এক মিনিটের হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা? এজন্য করে খবরদার, রাব্বুল আলামিনের সামনে হিসাব চাইবেন না, হিসাব দিতে পারবো না। এজন্য রাব্বুল আলামিনের কাছে সবসময় বলবেন, রাব্বুল আলামিন হিসাব ছাড়া আপনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করান, আপনি আমাকে হিসাব নিয়েন না। আপনি যদি হিসাব চান, এক মিনিটের হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের। এজন্য করে যার্রা পরিমাণ যদি আপনি নেকের কাজ করেন, এটাও আপনার আমলনামায় লিখে দিবে কে? আবার যার্রা পরিমাণ যদি আপনি খারাপ কাজ করেন, এই খারাপ কাজগুলো রেখে রাখবেন কে? এজন্য আপনি যদি জানলা পরিমাণে যেখানে বসে আছেন, যতগুলো নেকি হচ্ছে এই নেকির খাতায় আপনার ওপেন করে দিবে কে? কথা বলেন। এজন্য আমরা সবসময় নেকির কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? এই যে সামনে শবে বরাত আসতেছে, হুজুর সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করলেন। এই শবে বরাতের দিনে রোজা রাখার দরকার আছে না নাই? শবে বরাতের রাত্রে ইবাদতের দরকার আছে না নাই? কেউ যদি শবে বরাতের রাত্রে ইবাদত করে, রব্বুল আলামিন তাকে এক হাজার মাসের সওয়াব দিয়ে দেয়। এই সওয়াবের দরকার আমাদের আছে না নাই? কথা বলেন না কেন? খবরদার, এই দিনে বেশি বেশি ইবাদত করবেন, গুনাহের কাজ করবেন নাকি? কথা বলেন। যে যত বেশি ইবাদত করবে আল্লাহর প্রিয় তত সে বেশি হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমরা করে রবের ইবাদত করতে চাই, রবের গোলামি করতে চাই, রবের ইবাদত করতে চাই। এরপর আমি পূর্বে একটা কথা বলেছি, রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে বানালেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমাকে এমন ভাবে আমি বানিয়েছি, মায়ের রেহেমের মধ্য থেকে সুন্দর একটা ছোট্ট জায়গা থেকে তোমাকে নিয়ে এসেছি, কোনো শক্তি ছিল না। এরপরে আমি রব্বুল আলামিন তোমার হাতের শক্তি দিলাম, পায়ের শক্তি দিলাম, চোখে দেখার শক্তি দিলাম, কথা বলার শক্তি দিলাম। এই হাতের শক্তিটা ইসলামের কাজে ব্যবহার করবা, ঠিক কিনা?
এই যে জবানের শক্তিটা ইসলামের কাজে ব্যবহার করবে, দেখার শক্তিটা ইসলামের কাজে ব্যবহার করবে। রব্বুল আলামিন আপনাকে আমাকে যে চোখ দিলেন, এই চোখ দিয়ে কি বেহায়াপনা কিছু দেখা যাবে নাকি? কথা বলেন, অশ্লীল গান বাজনা দেখা যাবে নাকি? আমরা এই চোখ দিয়ে আল্লাহর কোরআন পড়তে চাই, ঠিক কিনা? এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে হাফেজে কোরআন যারা আছে, যারা চোখে দেখে না, কিন্তু রব্বুল আলামিনের তিরিশ পারা কোরআন তারা হেফজ করে নিয়েছে, ঠিক কিনা? এই কোরআনের সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, আবার একটা দল কিয়ামত পর্যন্ত থাকবে তারা কোরআনের আইনটাকে নিভাতে চায়, আছে না নাই? কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে সাইয়েদনা আদমের দলে, আবার কিয়ামত পর্যন্ত আরেকটা দল থাকবে ইবলিসের দলে, আবার কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে ফেরাউনের দলে, ঠিক কিনা? আবার কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে সাইয়েদনা মুসার দলে, আবার কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে আবু জেহিল্লার দলে, আবার কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে। আমরা সবসময় নবীদের দলে থাকতে চাই, রাজি আছেন না নাই? কিন্তু কোরআনের আইন যারা বন্ধ করতে চায়, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে কোরআনের আইনকে বন্ধ করতে পারবে নাকি? কথা বলেন না কেন? কোরআনের আইন চাইলেই কি বন্ধ করা যায় নাকি? কিয়ামত পর্যন্ত যারা কোরআনের আইন বন্ধ করতে চায় তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু কোরআনের আইন কখনো বন্ধ করতে পারবে? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কোরআনের আইন বন্ধ করার জন্য কত চেষ্টা করেছে, তারা আজকে বেঁচে আছে নাকি? কারণ তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে, কিন্তু আজও কোরআনের আইন বাস্তবায়ন আছে না নাই? এজন্য খবরদার, কোরআনের আইন একটা দল চায়, তারা ফু দিয়ে নিভাতে চায়। রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, এই কোরআনের আইনটা একটা দল আছে যারা ফু দিয়ে নিভাতে চায়, কিন্তু কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে এই কোরআনের আইন ফু দিয়ে কি নিভাতে পারবে নাকি? কথা বলেন। কারণ এই কোরআনটা নাজিল করলেন কে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন বললেন, এই কোরআনটা নাজিল করেছি আমি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব নিয়েছি আমি, ঠিক কি না? এজন্য কত রাম নাস্তিক মুরতাদ এই কোরআনের আইন বন্ধ করতে চায়, কিন্তু যদি কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে এই কোরআনের আইন কখনো বন্ধ করা যাবে?
কিন্তু এই কোরআনের আইন বন্ধ করতে চায়। এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা তাফসীর মাহফিলগুলো বন্ধ করতে চায়। আমাদের বাংলাদেশে হাজার হাজার প্রোগ্রাম বন্ধ করে দেয়, কিন্তু এই সমস্ত মানুষেরা মুনাফিক মার্কা মানুষ, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। যারা কোরআনের সাথে সম্পর্ক করবে তাদের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর যারা কোরআনের বিরোধিতা করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা রসুলের বিরোধিতা করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যারা রাব্বুল আলামিনের বিরোধিতা করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে নাকি? কথা বলেন। আবার এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে রব ছাড়া ভিন্ন কারো ইবাদত করে, আছে না নাই? কথা বলেন। কিন্তু রব্বুল আলামিন বললেন আমাকে ছাড়া ভিন্ন কাউকে ইবাদত করা যাবে না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বানালাম একমাত্র আমার ইবাদত করার জন্য, ঠিক কিনা? আমরা ভিন্ন কারোর ইবাদত করতে চাই নাকি? কথা বলেন। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, আবার যা কিছু চাইবেন একজনের কাছে চাইবেন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কিন্তু এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে মাজারে যেয়ে চায়, এমন মানুষ আছে না নাই? কথা বলেন। বাবার দরবারে যায়, বাবার দরবারে যাওয়ার পরে বলে বাবা একটা সন্তান দেন, আছে না নাই? কথা বলেন। কিয়ামত পর্যন্ত যদি আপনি বাবার কাছে চান, বাবা কি সন্তান দিতে পারবে নাকি? কথা বলেন। কারণ সন্তান দেওয়ার ক্ষমতা কারণ একজন দিতে পারে, তিনি কে? আবার কাউকে মেয়ে দেন, তিনি কে? আবার কাউকে ছেলে দেন, তিনি কে? কাউকে মেয়েও দেন না ছেলেও দেন না, তিনি কে? সবকিছু পারে কে? এজন্য খবরদার মাজারে যেয়ে চাইবেন না, কারণ তিনি অসহায়ের মধ্যে আছেন। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মাজারে যাবা তখন তাদের জন্য দোয়া করবা, তার কবরটা জিয়ারত করবা, এতে কোনো সন্দেহ, এতে কোনো কিছু হবে না, এতে সওয়াব হবে। কিন্তু যখনই আপনি চাইবেন তার কাছে চাওয়া মাত্রই শিরিকের সাথে সম্পর্ক হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ বললেন লা তুশরিক বিল্লাহ, আমার সাথে কাউকে শিরিক করা যাবে? আমি রাব্বুল আলামিন সব সহ্য করতে পারি, কিন্তু শিরিকের গুনাহ সহ্য করতে, কিন্তু শিরিক করা যাবে না। আমরা শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক, শিরিকের সাথে সম্পর্ক করবে যারা আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে তারা, ঠিক কিনা? এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা মাজার যে সেজদা দেয়, আছে না নাই? আপনারা কি ফুরফুরা শরীফ চেনেন নাকি? আমি সেখানে গিয়েছি, কিন্তু সেখানে সেজদা বলে কিছু, তার কাছে কিছু যাওয়া যাবে না, চাইতে হবে কার কাছে? এই যে সৌদি আরবের মধ্যে আমাদের একজন পার্শ্ববর্তী মানুষ, খুব পরিচিত মানুষ, আবেগ কন্ট্রোল করতে পারে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার মোবারকের সামনে হাত উঠালেন, পুলিশ এসে হাতের মধ্যে বাড়ি দিলেন। দেওয়ার পরে বললেন, এই মানুষটার কাছে কি চান? এখানে চাওয়ার জায়গা না, আপনি যদি চাইতে হয় কার কাছে চাইবেন? কথা বলেন। কিন্তু আমরা সবসময় চাই মানুষের কাছে, কিন্তু মানুষের কাছে কিছু বলার আগে, কিছু করার আগে সর্বপ্রথম শেয়ার করবেন কার কাছে?
সর্বপ্রথম সাহায্য চাইবেন কার কাছে? আমাদের যদি কিছু বিপদ হয়ে যায়, আমরা যদি কোনো বিপদে পড়ে যাই, সর্বপ্রথম ফেসবুকে স্ট্যাটাস করে শেয়ার করে দেয়, আছে না নাই? কিন্তু সর্বপ্রথম শেয়ার করবেন কার কাছে? আপনার জীবনে যত বিপদ আসবে, আপনার জীবনে যত বালা মুসিবত আসবে, আপনার জীবনে যতই ঝড় আসুক না কেন, সর্বপ্রথম আপনি শেয়ার করবেন কার কাছে? এরপরে মানুষের কাছে চাইবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সর্বপ্রথম কারোর কাছে চাওয়া যাবে? সর্বপ্রথম চাইবেন কার কাছে? রাজি আছেন তো সবাই? কিন্তু এই সমাজের মধ্যে মাজারে চাই, খাজা বাবার কাছে চাই, ভিন্ন ভিন্ন জায়গায় যে চাই, এগুলো চাওয়া যাবে নাকি? কথা বলেন, খবরদার, এইগুলো চাওয়া যাবে না। আবার এই মাজারের মধ্যে যাওয়ার পরে আবার অনেকেই গান বানাইছে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর, আছে না নাই? কথা বলেন, পড়েন তো দেখি। কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এটা হবে না, কখনো সম্ভব নয়। আপনি মাজারে গেছেন, একটা দামি ঘড়ি নিয়ে গেছেন অথবা দামি জুতা নিয়ে গেছেন, যাওয়ার পরে মাজার জিয়ারত করার পরে এসে দেখলেন সে দামি ঘড়িটা উধাও, দামি জুতাটা উধাও, হয় কি হয় না? কথা বলেন। এই জন্য সবাই বলতে হবে, সবাই বলেন, কেউ ফেরে না খালি হাতে আল্লাহর তোর দরবারেতে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহর তোর দরবারেতে। রাজি আছেন তো চাইতে? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। এজন্য খবরদার, মাজারে যে সেজদা দেওয়া যাবে না, মাজারে যে কিছু চাওয়া যাবে না। আপনি তার জন্য জিয়ারত করতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন, কিন্তু সব সময় একজনের কাছে চাইতে হবে, তিনি কে? আবার আমাদের পার্শ্ববর্তী একটা ধর্ম যারা পালন করে, তারা মূর্তির কাছে পূজা করে, মূর্তির সাথে শিরিক করে। রব্বুল আলামিন বললেন, শিরিকের সাথে তোমরা কখনো সম্পর্ক করবা? কিন্তু এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে দেব দেবীর পূজা করে, আছে না নাই? তারা সূর্যকে দেবতা হিসাবে মেনে নেয়, আছে না নাই? অগ্নিকে দেবতা হিসাবে মেনে নেয়, সূর্যকে পূজনীয় হিসাবে মেনে নেয়, তুলসী গাছকে পূজনীয় মনে করে, সাপকে দেবতা হিসাবে মেনে নেয়। কিন্তু আমরা যারা ইসলাম ধর্মের মধ্যে আছি, সাপ আমার দেবতা হতে পারে? সূর্য আমার দেবতা হতে পারে নাকি? চন্দ্র আমার দেবতা হতে পারে নাকি? মূর্তি আমার দেবতা নয়, তুলসী গাছ আমার পূজনীয় নয়। আমরা একজনের গোলামি করি, চিল্লা বলতে হবে তিনি কে? আমরা রবের ইবাদত করি, ভিন্ন কারণে ইবাদত করি না। শিরিকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আপনি মনে করেন যখন মসজিদের মধ্যে চলে যান, মসজিদের মধ্যে যাওয়ার পরে আপনি যখন টাইলসের ওপরে আপনার কপালটা লাগিয়ে দেন, অনেক সময় আবার দেখেন আপনি ঘাসের ওপরে সেজদা করেন, অনেক সময় মাটির ওপরে সেজদা করেন, আবার অনেক সময় দেখা যায় কার্পেটের ওপরে সেজদা করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন কার্পেটের উপরে সেজদা দাও, তোমার এই কপালের সেজদাটা কার্পেটের উপরে পড়ে, তোমার এই কপালের সেজদাটা ঘাসের উপরে পড়ে না, তোমার এই কপালের সেজদাটা কখনো জমিনের উপরে পড়ে না, তোমার কপালের সেজদাটা কখনো টাইলসের উপরে পড়ে না। তোমার যখন কপালের সেজদাটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে পড়ে যায়, মাটিতে পড়ে যায়, তোমার এই কপালের সেজদা কখনো ভিন্ন জায়গায় পড়ে না, টাইলসের ওপরে পড়ে না, ঘাসের ওপরে পড়ে না। তোমার এই কপালের সেজদাটা যখন মাটির ওপরে পড়ে, এই কপালের সেজদাটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে পড়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আমরা কখনো টাইলসের ওপরে সেজদা করি না, আমরা সেজদা করে রাব্বুল আলামিনের কুদরতি পায়ে, ঠিক কিনা? যিনি আমাকে রিজিক দিচ্ছেন, যিনি আমাকে এই দুনিয়ায় এত সুন্দর করে জীবন যাপন করার সুযোগ দিলেন, আমরা তার ইবাদত করি, ভিন্ন কারোর ইবাদত করি। একজনের ইবাদত করতে তাই আমাদের হিমশিম খেয়ে যায়, চোদ্দ জনের ইবাদত করব কখন, ঠিক কিনা? এজন্য আমরা চোদ্দ দেবতার ইবাদত করতে চাই না, আমরা একজনের ইবাদত করতে চাই, তিনি কে? একটা সুন্দরভাবে মাসালা বুঝবেন যে আপনার পরিবারের মধ্যে যদি তিনজন সদস্য থাকে, এখন কাউকে যদি আপনি বেশি ভালোবাসেন আর দুইজন রাগ করবে কি করবে না? কথা বলেন। অথবা এই সমাজের মধ্যে দশজন নেতা আছে, একজনকে আপনি সব থেকে বেশি সাপোর্ট করেন, নয়জনকে আপনাকে ভালো চোখে দেখবে? কথা বলেন। পায়ে হাত রেখে বলে যাই, ভিন্ন ধর্মে যারা অবলম্বন করছেন, আমি আপনাদের ধর্মকে ছোট করছি তা নয়, শুধু বোঝানোর চেষ্টা করছি ভাইজান, একটু ভালো করে কথা বুঝবেন। যারা মাইকের আওয়াজ পাচ্ছেন একটু বোঝার চেষ্টা করবেন। একই গ্রামে যদি দশজন নেতা থাকে, তো একজনকে যদি আমি অনুসরণ করি, একজনের নামে সব থেকে জয়ধ্বনি দেই, একজনকে আমি সব থেকে বেশি প্রশংসা করি, বাকি নয়জন আমার উপরে ক্ষিপ্ত হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আপনারা অনেক দেবতাকে আপনারা পূজা করেন, কিন্তু দুইজনকে তিনজনকে পূজা করলেন, বাকি হাজার হাজার কোটি দেবতাকে আপনারা পূজা করলেন না, তারা আপনার উপর ক্ষিপ্ত হবে না? কথা বলেন। এটা তো কমন একটা বিষয়, এগুলো তো স্বাভাবিক একটা বিষয় যে আমি একজনকে ইবাদত করি, বাকি সবাই তো আমার উপরে তাহলে ক্ষিপ্ত আছে, তাহলে একজনের ইবাদত করে কি আমি কি স্বর্গে যেতে পারবো? বাকি সবাই তো আমার কি আছে, আমার বিরোধিতা করে, আর একজনকে আমি শুধুমাত্র খুশি করছি, সে আমাকে স্বর্গে নিয়ে যেতে পারবে? তাহলে এই সমাজের মধ্যে একটা রায় আছে, একজন যেই পক্ষে রায় দিবে, দশজন যেই দিকে রায় দিবে, রায়টা কোন দিকে যাবে? একজন যদি একটা রায় দেয় আর দশজন যদি আরেক দিকে রায় দেয়, রায়টা কোন দিকে যাবে? দশজন যে রায়টা দিবে সেই রায়ে চলে যাবে। তো আপনি শুধুমাত্র একজনের গোলামি করলেন, সে আপনাকে যদি জান্নাতে নিতে চায়, আর বাকি সবাই বলে না আমার সে গোলামি করে না, একে জাহান্নামে দিতে হবে, স্বর্গে দেওয়া যাবে না, তাহলে রায় কোন দিকে যাবে? কথা বলেন। এজন্য খবরদার, আপনি একটু বোঝার চেষ্টা করেন যে আপনি কোন ধর্মের অনুসরণ করছেন, কোন ধর্মের ওপরে আছেন। আমরা একজনকে খুশি করতে চাই, তিনি কে? রাজি আছেন তো সবাই? আমরা তাকে খুশি করতে চাই যিনি আমাকে জীবন দান করলেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এত সুন্দর করে আপনাকে আমাকে বানালেন, আমরা তাকে অনুসরণ করতে চাই, ভিন্ন কারোর অনুসরণ করতে চাই না। রাজি আছেন তো সবাই? আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। একটু জিকির করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় হবে তারা, আল্লাহর প্রিয় হবে যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা।